হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম অন্যরকম একটা রেসিপি নিয়ে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পুরাতন যারা আছেন তারা তো আসলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখে এবং লাইক কমেন্ট করে তাদের কাছে আন্তরিকভাবে অনেক কৃতজ্ঞতা যে পাশে আছেন বলে ইনশাল্লাহ আমরা একজন আরেকজনকে আসলে পথ চলতে সাহায্য করব। তো সবার কাছে এই জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। আমি আজকে তরকারিটা বসিয়ে দিলাম। এখানের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজের মধ্যে যদি একটু লবণ দিয়ে দেন ভাজার সময় তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয় আর একটু তাড়াতাড়ি করে পেঁয়াজটা নরমও হয়ে আসে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে আমি তার মধ্যে কিছুটা রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে তার মধ্যে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিব জিরে ধনে গুঁড়ো, দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো আমি আজকে যেটা রান্না করতেছি সেটা হলো যে মুরগির চামড়া, তারপরে পাখনা, গিলা কলিজা এইসব দিয়ে, গলার হাড় এগুলো দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে এই রান্নাটা হয়তো অনেকে খেয়েছেন। আমরা এটা বেশিরভাগই খাই গরুর মাংস দিয়ে। গরুর মাংস বলতে গরুর হাড় বা চর্বিযুক্ত যে মাংসটা সেটা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে খেতে ভালোই লাগে। আর অনেকে এটা লাউ দিয়েও খায়, লাউ দিয়ে অনেক মজা লাগে। তো আমি আজকে ভাবলাম যে মুরগির এই জিনিসগুলো আছে এগুলো দিয়ে রান্না করি। তো আমি যে মুরগিটা দিয়ে রান্না করতেছি সেটা হলো লেয়ার মুরগি। এই মুরগিটার মধ্যে অনেক বেশি চর্বি হয় আর এইটা চামড়াগুলো অনেক ভারী হয়, তো যার জন্যই কিন্তু একটু লাউ দিয়ে রান্না করতেছি যাতে তেলটা আসলে কম লাগবে, এটা খেতেও ভালো লাগে। তো আমার মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে আমি একটু পানি দিয়ে মশলাটা কষাবো, আর একটু গোলমরিচ বাটাও দিয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট তত ভালো আসে, এটা সবাই জানে। আর মশলাটা কষানো হয়ে আসবে আপনি বুঝবেন তখনই যখন আপনার উপরে তেলটাও ছেড়ে যাবে মশলা থেকে, তখনই বুঝবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সেই মুরগির হাড়গোড়গুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির পাখনা থেকে শুরু করে গলার অংশ, তারপরে চামড়া এগুলো আছে। তো এগুলো দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে এটাকে সেদ্ধ করে নেব একদম। যখন এটা কষানো হয়ে সেদ্ধ হয়ে যাবে তার মধ্যেই আমি কিন্তু মিষ্টি কুমড়াটা দিব, এর আগে দেবো না, কারণ মিষ্টি কুমড়া যেহেতু নরম সবজি দিলে এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আমি মাংসটাকে একদম পুরোপুরি ভালো করে রান্না করে নেব। মিষ্টি কুমড়া দেওয়ার পরে কিন্তু তেমন একটা রান্না করতে হবে না, কারণ মিষ্টি কুমড়াটা গলে যাবে, এটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো আমি মুরগির মাংসের অংশগুলো যখন একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে, একদম কষানো হয়ে যাবে, তখন আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে পরিমাণ মতো একটু পানি দিব, আর নামানোর আগে জাস্ট একটু গরম মশলা দিয়ে দিব, দিয়ে নামিয়ে নেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এটা কষানো হয়ে গেছে। বা এটা থেকে কী পরিমাণ তেল উঠছে আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু মিষ্টি কুমড়োটা দেওয়া। আর যদি এইভাবে বেশি তেল ছেড়ে যায় মানে তরকারি থেকে, তখন কিন্তু আপনি রান্নার পরে উপরে একটু রেখে দেবেন, দেখবেন যে তেলটা জমে গেছে, তখন কিন্তু আপনি একটু ফেলে দিতে পারেন। কারণ তেল জাতীয় জিনিস আমাদের শরীরে কিন্তু খুবই ক্ষতি করে, এটা সবাই জানে। যত কম খাওয়া যায় তেল মশলা ততই ভালো, কিন্তু আমরা বাঙালি বলে কথা, কম মশলা তেল খেতেই পারি না। তো আমার মাংসটা প্রায় হয়ে আসছে, আমি একটু গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিলাম আর এটা নামিয়ে নেব। আমি কি কতটুকুভাবে কীভাবে রান্না করলাম আপনারা দেখলেন। আর আমার রান্নার পরে এই অবস্থা আসছে। তো কার কাছে কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্তই।